আর এই বিশাল নাট মন্দিরের পাশেই কিন্তু রয়েছে শ্রী শ্রী প্রমথরঞ্জন স্মৃতি মন্দির।
ভারতের স্বাধীনতার পর উনিশশো আটচল্লিশ সালে প্রমথরঞ্জন ঠাকুর এই ঠাকুরনগরে ঠাকুরনগর মেলার সূচনা করেন। মতুয়ারা বিশ্বাস করেন এই কামনার সাগরে যদি ডুব দেওয়া হয় তবে কিন্তু তাদের পুণ্য লাভ হয় এবং মনস্কামনা পূরণ হয়।
দেখো, হাতে গোনার কয়েকটা দিন বাকি, তারপরেই কিন্তু শুরু হয়ে যাবে ঠাকুরনগর মেলা। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার একটি বিখ্যাত মেলা হলো ঠাকুরনগর মেলা। প্রতি বছর হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশীতে পুণ্যস্নানের মাধ্যমে এই মেলা শুরু হয়ে থাকে। তো চলুন আজকে আপনাদের দেখাবো সেখানের প্রস্তুতি কেমন কি রয়েছে মেলার এবং পুণ্যস্নানই বা কবে, সমস্ত আপডেট দেবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওতে নতুন হয়ে থাকলে সবাই প্লিজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবে। তো চলো শুরু করা যাক।
দেখো, প্রায় দেড় ঘন্টা অতিক্রম করে চলে এলাম ঠাকুরবাড়ির একদম খুব কাছে। আর দেখো, এখানে রয়েছে মেন গেটটি, লেখা রয়েছে মতুয়া ধর্ম মহামেলা দু হাজার পঁচিশ।
আরেকটা ব্যাপার তোমাদের দেখাই, ঠাকুরবাড়ির যে মূল জায়গাটি আর যে রাস্তাটি দেখছো তার পাশে কিন্তু এরকম প্যান্ডেল করা হয়ে থাকে, কারণ যারা যেসব মতুয়া ধর্মাবলম্বী মানুষরা আসেন তারা কিন্তু এসব জায়গায় বিশ্রাম নেন এবং পার্শ্ববর্তী রাস্তার পাশে কিন্তু নানান দোকানঘাটও বসে।
আর ফাইনালি এখন কিন্তু দাঁড়িয়ে আছি ঠাকুরনগর ঠাকুরবাড়ির পবিত্র স্থানে। আর এখানে আমার পিছনে দেখতে পাচ্ছ দোকানপাট কিন্তু কাজ জোর কদমে চলছে। একদম সামনের দিকে এগিয়ে যাব ঠাকুরবাড়ির কাছে, চলো।
আর এই রাস্তার সামনের দিকে কিন্তু একটি মেন গেট থাকে, আর মেন গেটটি এখনও করা হয়নি। আর মেন গেটটি হওয়ার একদম সামনের দিকে এগিয়ে আসলে দেখতে পারবে এখানেই থাকবে শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ির মতুয়া মহাসংঘ। আর এই বিশাল নাট মন্দিরের পাশেই কিন্তু রয়েছে শ্রী শ্রী প্রমথরঞ্জন স্মৃতি মন্দির। চলুন আপনাদের সামনের থেকে একটু দেখিয়ে দিই। মন্দিরের ভিতরে কিন্তু রয়েছে শ্রী প্রমথরঞ্জন ঠাকুরের মূল বিগ্রহটি এবং বীণাপাণি দেবীর মূল বিগ্রহটি, অর্থাৎ আমরা যাকে বড়মা বলেই জানি।
আঠেরোশো সাতানব্বই সাল নাগাদ বাংলাদেশের ওড়াকান্দি কিন্তু এই ঠাকুরনগর মেলার সূচনা হয়। ভারতের স্বাধীনতার পর উনিশশো আটচল্লিশ সালে প্রমথরঞ্জন ঠাকুর এই ঠাকুরনগরে ঠাকুরনগর মেলার সূচনা করেন। উনিশশো তেত্রিশ সালে প্রমথরঞ্জন ঠাকুরের সঙ্গে কিন্তু বিয়ে হয় বীণাপাণি দেবীর। তারপরে তিনি মতুয়া নানা কাজে নিজেকে নিযুক্ত করেন। এই যে নাট মন্দিরটি দেখতে পাচ্ছ, এর পাশেই কিন্তু রয়েছে কামনার সাগর। মতুয়ারা বিশ্বাস করেন এই কামনার সাগরে যদি ডুব দেওয়া হয় তবে কিন্তু তাদের পুণ্য লাভ হয় এবং মনস্কামনা পূরণ হয়। এই কামনার সাগরে কিন্তু চারদিকে বাঁধানো ঘাট রয়েছে। আর এখানে এখন যে জায়গাটি খালি দেখছো, ঠাকুরনগর মেলার দিন কিন্তু এখানে প্রচুর মানুষের ভিড় থাকবে, আর সবাই কিন্তু এখানে স্নান করার উদ্দেশ্যেই ভিড় জমাবেন।
দেখো, এখন কিন্তু রয়েছে একদম নাট মন্দিরের ভিতরে। আর এই নাট মন্দিরের ভিতরে দেওয়ালের গায়ে কিন্তু রয়েছে হরিচাঁদ ঠাকুরের নানা বাণী। দেখো চারি সাইডে কিন্তু ঠিক এইভাবে বাণী লেখা রয়েছে। আর এই নাট মন্দিরে মূলত যেসব মতুয়া সম্প্রদায়ের মানুষ দূর দূরান্ত থেকে আসবেন তারা কিন্তু ঠিক এই ফাঁকা স্থানটিতে বিশ্রাম নেবেন। আর এখন ঠিক রয়েছি হরিচাঁদ ঠাকুরের মূল মন্দিরটির কাছে। আর সামনের জায়গাটি এখনও ফাঁকাই রয়েছে, যেহেতু মেলা স্টার্ট হয়নি। মন্দিরের গেটও কিন্তু বন্ধ রয়েছে। এই হরিচাঁদ ঠাকুর কিন্তু মতুয়া মহাসংঘের মূল প্রবর্তক।
দেখো হরিচাঁদ ঠাকুরের মূল মন্দিরটির একদম সামনের দিকে কিন্তু এখান থেকে তোমরা প্রসাদী ফুল প্রসাদ সমস্ত কিছুই পেয়ে যাবে। এখানে কিন্তু ওনারা বিক্রি করছেন, দেখিয়ে তোমাদের। দেখো এখানে কিন্তু প্রসাদ রয়েছে, ফুল রয়েছে, আর মোটামুটি প্যাকেট করা সমস্ত কিছু দেখতে পাচ্ছি। আপনি বিক্রি করছেন তো?
হ্যাঁ, দশ টাকা।
কত করে বিক্রি করছেন এগুলি? দশ টাকা করে।
ফুল, বাতাসা, ধূপকাঠি, মোমবাতি সব থাকবে।
দেখো কি কী কী থাকে এর মধ্যে?
ফুল, ধূপকাঠি, মোমবাতি, বাতাসা সব থাকবে।
সব থাকে, দশ টাকা করে নেন তাই তো?
দশ টাকা।
তো শুনতেই পেলে এই যে প্যাকেট করা দেখছো, ঠাকুরের পুজোর জন্য যে ব্যবহৃত হয়, দশ টাকা করে। আর হাতে গোনা মাত্র সাতটা দিন বাকি ঠাকুরনগর মেলার। তার আগে কিন্তু এখানে মন্দিরের সামনের অংশ এবং মন্দিরটি সম্পূর্ণভাবে জল দিয়ে ধোয়া মোছার কাজ চলছে। দেখো হরিচাঁদ ঠাকুরের মূল গেটের দিকে কিন্তু দুটো বড় বড় ঘন্টা রয়েছে। আর যেহেতু এখনও টাইম হয়নি তাই গেট কিন্তু বন্ধ রয়েছে, তবু তোমাদের বিগ্রহটি যতটুকু পারবো দেখাবো। মূল মন্দিরের ভিতরে কিন্তু রয়েছে শ্রী হরিচাঁদ ঠাকুরের মূল বিগ্রহ এবং পাশে কিন্তু রয়েছে শান্তিমাতা দেবীর মূল বিগ্রহটি। আর ঠিক এই পাশে দেখাতে পারছি তোমাদের রয়েছে শ্রী হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ বাণী। তোমাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি, তোমরা অনেকে জানতে চাইছিলে যে মেলা শুরু কবে থেকে এবং পুণ্যস্নানের সময়। এখানে লেখা রয়েছে সম্পূর্ণ ভালোভাবে, ইংরাজি ছাব্বিশে মার্চ থেকে পয়লা এপ্রিল মঙ্গলবার পর্যন্ত চলবে। আর পুণ্যস্নানের সময় রয়েছে ছাব্বিশ তারিখ বুধবার রাত দশটা তেত্রিশ মিনিট থেকে সাতাশ তারিখ বৃহস্পতিবার রাত আটটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। মন্দিরের চারদিকে কিন্তু মার্বেল পাথর বসানো রয়েছে। দেখো সমস্তটাই কিন্তু মার্বেল পাথর দিয়ে বসানো রয়েছে। আর এই পাশটা দেখাতে পারছি সুন্দর কাঠের নকশা রয়েছে। দেখো কাঠের একটি জানলা রয়েছে, যেটা কিন্তু কাঠের নকশা করা হয়েছে।
দেখো এখনও কিন্তু এক সপ্তাহ মতো বাকি রয়েছে ঠাকুরনগর মেলা। তার আগে কিন্তু এই যে ঠাকুরনগর মেলার যে মাঠের স্পটটি রয়েছে তা কিন্তু দোকানপাটে সেজে উঠেছে। তোমাদের একটু চারিদিকটা ভালোভাবে দেখিয়ে দিই। এটি হচ্ছে পুরো মাঠের দৃশ্য। চারিদিকে কিন্তু দোকানপাট অনেকটাই বসে গিয়েছে। এখনও যেহেতু হাতে প্রায় এক সপ্তাহ বাকি, এখনও কিন্তু প্রচুর দোকানপাট বসবে। যেসব জায়গা ফাঁকা রয়েছে সেসব জায়গা কিন্তু ফাঁকা থাকবে না, দোকানপাটে পরিপূর্ণ হয়ে যাবে। ভিডিও কিন্তু ফাইনালি এখানে শেষ করছি। সমস্ত আপডেট কিন্তু ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।